আমি অম্বিকানন্দের কাছে আসবো।
একদম সম্পর্ক নেই তার সাথে, অর্থনীতির কোনো সম্পর্ক নেই।
যখন যখনই সনাতন ধর্ম বা হিন্দু কোনো তার উৎসব বা সেলিব্রেশন, যদিও গীতাকে আমি আবারও বলি, এখানে কাজী মাসুম আক্তার নিজে আছেন, তিনি লাস্ট দুদিন ধরে উপস্থিত ছিলেন, আজকের ব্রিগেডের ময়দানেও তাকে আমি দেখতে পেয়েছি। যদিও বিষয়টা এক নয়, তারপরেও যখনই লক্ষ কণ্ঠে panch lokkho kanthe gitapath হয়, যখনই রামমন্দির উদ্বোধন হয়, এই সমস্ত ক্ষেত্রে যখনই হিন্দু একজোট, ধরে নিলাম হিন্দু একজোট, হ্যাশট্যাগ হিন্দু একজোট, একজোট হিন্দু, যদি এটাও দেখতে হয়, ঠিক তখনই সঙ্গে সঙ্গে বাকি পৃথিবীর সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার এই প্রসঙ্গগুলোকে কেন উত্থাপন করা হয়? আমি বলছি, কারণ আমি আবারও বলি, ছয় ডিসেম্বর গতকাল আমি দেখলাম যে একটা ছবি পোস্ট করে সবাই একটানা কিছু মুষ্টিমেয় মানুষজন, যাদের আসলে হেঁটে দেখতে পাওয়া যায় না, নেটে দেখতে পাওয়া যায়, তারা লিখে লিখতে শুরু করলেন যে হ্যাশট্যাগ লজ্জার দিন, শৌর্য দিবসের পাশাপাশি এটা নাকি বিশাল লজ্জার দিন ছয় ডিসেম্বর বলে। যদিও তারা এই দেশের নাগরিক এবং তারা দেশের আইনের ঊর্ধ্বে নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ কি আছে, কি হয়েছে তারা সবটা জানেন, তারপরও তারা একই কাজ করলেন, একই জিনিস বললেন। এবং যখন যখন এই গীতা পাঠ থেকে শুরু করে উৎসব শুরু থেকে শুরু করে, ইনফ্যাক্ট এই এই জমানাতে আমরা শিখেছি দুর্গা পুজো নয় শারদীয়া, তো দুর্গাপূজাকে যারা শারদীয়া বানিয়ে দিয়েছেন তাদের কি সমস্যা হচ্ছে এখন লোক panch lokkho kanthe gitapath দেখলে, এর সঙ্গে ডলার অর্থনীতি কোথা থেকে চলে আসছে?
দোকান বন্ধ হয়ে যাচ্ছে,
সমস্যা সমস্যা অনেক আছে।
হ্যাঁ, দোকান
দোকান বন্ধ হয়ে যাচ্ছে।
এক সেকেন্ড এক সেকেন্ড, সমস্যা প্রশ্নটা তো আমার, সমস্যাটা অন্য জায়গায়।
বন্ধ,
সমস্যাটা হচ্ছে, দেখুন ভালো করে এটা বুঝতে হবে আপনাকে। এই আমি শুনছিলাম দেবাশিস দা আমাদের দীর্ঘদিনের প্যানেলিস্ট, আমাদের বহু কিছু আমাদের মার্গদর্শন করেন, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। গীতা পাঠে সমস্যা, রাম মন্দিরে সমস্যা। রামমন্দির হলে হাসপাতাল চাই, গীতা পাঠ হলে হাসপাতাল চাই, গীতা পাঠ হলে কর্মসংস্থানের কথা হবে। ভাই, চৌত্রিশ বছর সরকারে থাকার পরেও এখনো যারা কর্মসংস্থান হয়নি বলে চিৎকার করছেন, তারা কি প্রকৃতভাবের ঘরে চুরি করছেন না? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবার আসি, কে কে মোহাম্মদ নামটা আপনি স্বর্ণালী নিশ্চয়ই শুনেছেন। কে কে মোহাম্মদ হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একজন ভারপ্রাপ্ত আধিকারিক। যখন এক্সকাভেশন হয়েছিল অযোধ্যাতে ওই বিতর্কিত ধাঁচার নিচে ঠিক কি কি আছে, সেখানে যে মুখ্য একজন মানে বিশিষ্ট অফিসার, যে যার তত্ত্বাবধানে পুরো ব্যাপারটা হয়েছিল, কে কে মোহাম্মদ, তিনি কিন্তু হিন্দু ধর্মাবলম্বী মানুষ ছিলেন না।
ঠিক
কে কে মোহাম্মদের রিসেন্ট কিছু বিস্ফোরক সাক্ষাৎকার আপনি দেখুন, সেখানে কে কে মোহাম্মদ স্পষ্ট করে বলছেন যে অযোধ্যা যেমন করে সুপ্রিম কোর্টের বিচারাধীন হয়ে সেটা হিন্দু সম্প্রদায়ের হাতে তুলে দেওয়া হয়েছে, মুসলিম সম্প্রদায়ের উচিত ভারতবর্ষের কাশী এবং মথুরাকেও তুলে দেওয়া উচিত। তাহলে কে কে মোহাম্মদের মুন্ডপাত করার জন্য তো হাজার দাবি উঠেছে। এবং কে কে মোহাম্মদ সেই সময় সমীক্ষা করছেন স্বর্ণালী, যখন এদেশে নরসিমা রাওয়ের সরকার চলছে, যখন এদেশে কংগ্রেসের সরকার চলছে দশকের পর দশক। আজকে তো কর্মসংস্থানের কথা, বেকারত্ব, জিডিপি এসব নিয়ে অনেক উন্নয়নের কথা আসছে, কিন্তু আমার কথা হচ্ছে যে সময়টাতে তারা ছিলেন কখনো জোটসঙ্গী সরকারের পক্ষে থেকে, কখনো জোটসঙ্গী বাইরে থেকে সমর্থন, তখন কিন্তু হাসপাতালের কথা আসেনি, উন্নয়নের কথা আসেনি। আর গীতাপাঠ নিয়ে সমস্যা, গীতাপাঠ নিয়ে আজকে সমস্যা নয়। শারদীয়াকে আপনি যে কথাটা বলেছেন, আপনার কথা সূত্র ধরে বলছি, শারদীয়াকে শারদোৎসব বানানো হয়েছে বামপন্থীদের দ্বারা।
পরিষ্কার কথা, ধর্ম আফিমের নেশা কমরেড, ভুলবেন না। কিন্তু সেই আফিমের নেশা যেখানে হয় সেই ধর্মের উদযাপনের পাশেই কিন্তু গণতান্ত্রিক যুব ফেডারেশনের বইয়ের পুস্তকের দোকান থাকে, আর সেই দোকানেই ওই বইগুলো পাওয়া যায়। ওই মার্কস, ওই ভলতেয়ার, ওই রুশো আর ওই ম্যাক্সিম গোর্কির সেই বইগুলো থেকে বলা হয় ধর্ম আফিমের নেশা। এটাকে ভাবের ঘরে চুরি বলে। এই ভাবের ঘরে চুরিটাকেই ভণ্ডামি বলে। যে ভণ্ডামি হরগোবিন্দ চন্দন দাসেদের জন্য ইনসাফ যাত্রা করতে দেয় না, যে ভণ্ডামি একমাত্র আনিস খানেদের জন্য ইনসাফ যাত্রা করতে দেয়, সেটাকে ভাবের ঘরে চুরি বলে। তার সাথে উন্নয়ন, জিডিপির গ্রোথ, তার সাথে কর্মসংস্থান, হাসপাতাল। কোন দোকানে দেবাশিস দা সকালে চা খেয়েছিলেন আমি জানি না, কালকে দেবাশিস দার সাথে আমিও সেই দোকানে গিয়ে চা খেতে পারি, কোনো আপত্তি নেই। কিন্তু এই বিষয়গুলোকে তখনই তুলে ধরা হয় যখন হিন্দুরা একজোট হতে চায়। আচ্ছা, হিন্দুরা স্বর্ণালী আপনি কখনো দেখাতে পারেন পশ্চিমবাংলায় বিগত এক দশক ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে প্রায় পনেরো বছরের কাছাকাছি, আগামী এই দু হাজার ছাব্বিশে ভোট, আপনি একটা জায়গায় দেখাতে পারবেন হিন্দুরা দাঙ্গা করেছে, একটা গ্রাম পুড়িয়ে দিয়েছে? এতগুলো দাঙ্গা পশ্চিমবাংলাতে হয়েছে বিগত পনেরো বছর ধরে। বাম আমলে দেগঙ্গার দাঙ্গা আমরা দেখেছি। সেই কোনো জায়গাতে আপনি দেখাতে পারবেন যে হিন্দুরা কোনো জায়গাতে কোনো মুসলমানদের ধর্মস্থানকে কলুষিত করেছে, হিন্দুরা কোনো মুসলমানের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, হিন্দুরা কোনো মুসলিম মা বোনকে অসম্মানিত করেছে? দেখাতে পারবেন না, কারণ হিন্দুদেরকে সেই পরধর্মে সহিষ্ণুতার শিক্ষা দেওয়া হয়, আর সেই শিক্ষাটা আসে গীতা থেকে। সেই জন্য গীতার চর্চাটা প্রয়োজন। আর সেই গীতার চর্চাটা যদি না করে হিন্দুদের মেরুদণ্ডকে ভেঙে দেওয়া যায় ধর্ম আভিমের নেশা বলে, তাহলে পরে হাসপাতালের জিগির উঠবে।
না, আমি আমি বলছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।